নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ডক্টর এস পি Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওপ্যাথি নিয়ে আমি প্রত্যেক দিন কিছু সময় ভূমিকা রাখি, কেন কি হোমিওপ্যাথি সম্পর্কে একটু জানানো দরকার, এটা হিস্ট্রি এবং এটা এটা কি, এটা দিয়ে কি লাভ হবে, এগুলো যদি আপনাদের ভালোভাবে বোঝাতে হয় তাহলে একটু তো আমাদের উৎসাহ দিতে হবে, নাহলে আপনারা কেন শিখবেন? ঠিক আছে, আয়ুর্বেদে জড়িবুটি রয়েছে অসংখ্য, বুঝতে পেরেছেন, যেগুলো আমাদের ভারতীয় সম্পদ, বনজ সম্পদ। এই বনজ সম্পদ প্রত্যেকটা খুব কাজের। আগের যুগে তো আয়ুর্বেদ ছিল, যখন মানুষের এত জ্ঞান বুদ্ধি ছিল না, তখন কিন্তু ওই গাছ গাছড়া জড়িবুটি এগুলো নিয়েই কিন্তু চিকিৎসা হতো এবং কবিরাজরা এই জড়িবুটি এনে পিষে খলে গুঁড়ো করে তারপরে বটি বটিকা বানিয়ে রোদে শুকিয়ে দিতেন, সেই গুঁড়োগুলো পেস্ট করে তারপর সেগুলো বিক্রি হতো, খাওয়া হতো এবং এতে ভীষণ উপকার পাওয়া যায়। হোমিওপ্যাথি কিন্তু আমি বলবো ফিফটি পার্সেন্ট ঔষধ, হুম হোমিওপ্যাথিতে ফিফটি পার্সেন্ট ঔষধও কিন্তু এই জড়িবুটির থেকেই তৈরি। অর্থাৎ বিভিন্ন গাছ গাছড়ার ছাল, বাকলা, পাতা, শেকড় এগুলোকে হোমিওপ্যাথি পদ্ধতিতে স্পিরিট দিয়ে নিংড়ে তার ভেতরের নির্যাসটা স্টোর করা হয়, তারপর সেটার থেকে পটেন্সি তৈরি করা হয়, ঝাঁকুনি দিয়ে দিয়ে মেশিন আছে সেগুলোতে ঝাঁকুনি দিয়ে দিয়ে পটেন্সি তৈরি করা হয়, বুঝতে পারছেন তো? এভাবেই হোমিও ঔষধগুলো তৈরি হয়। সুতরাং আয়ুর্বেদের সাথে সাথে অনেকটাই মিল রয়েছে হোমিওপ্যাথির, ম্যাক্সিমাম বলতে পারেন। আর কিছু কিছু ঔষধ রয়েছে যেটা কেমিক্যাল থেকেও তৈরি হয় হোমিওপ্যাথি ঔষধ। মানে হোমিওপ্যাথি ঔষধ আসলে যে কোনো জিনিস থেকেই ওষুধ তৈরি করে ফেলে, বুঝতে পারছেন তো? সুতরাং হোমিওপ্যাথি আজকাল বর্তমান হোমিও যে ট্রিটমেন্ট পদ্ধতি এবং হোমিও বিজ্ঞান যেটা, সেটা অনেক অনেক উন্নত। আর সেটার কারণেই সরকার এটা হাতে নিয়ে নিয়েছে। আগে ছিল না, এখন সরকার এটা নিয়ে একেবারে এটার প্রসার প্রচারের জন্য একেবারে মানে কি বলবো মাথা গেড়ে একেবারে কাজে লেগেছেন। এখন তো এডুকেশনাল ডিগ্রি রয়েছে, বড় বড় কোর্স রয়েছে, এমডি কোর্স রয়েছে, বিএইচএমএস কোর্স রয়েছে এবং অনেক কলেজ তৈরি হচ্ছে, বিভিন্ন রাজ্যে তৈরি হচ্ছে, হ্যাঁ, সার্টিফিকেট কোর্স হচ্ছে, ডিপ্লোমা কোর্স হচ্ছে, যাতে করে সকলে হোমিওপ্যাথি চর্চা করেন, হোমিওপ্যাথি ডাক্তার হন এবং তারপরে মানুষের চিকিৎসা করলে আরও সুন্দরভাবে ট্রিটমেন্টটা হয়ে যায়। আসুন, আমি এজন্যই বলি যে যারা যারা যাদের ফ্যামিলিতে এখন ছেলেমেয়েরা টেন টুয়েলভ পাস করে বসে আছেন তাদের হোমিও ডিগ্রির জন্য কলেজে ভর্তি করাতে পারেন। এটা একটা ভালো প্রফেশন, এটা একটা ভালো সেবা এবং নিজের জন্যেও পরের জন্য। অর্থাৎ একটা ছেলে আপনার ফ্যামিলিতে একটা ছেলে যদি হোমিওপ্যাথি ডাক্তার হয় তাহলে আপনাদের জন্য তো একটা সুবিধে, আপনারা সবাই কিন্তু সুস্থ থাকবেন। দ্বিতীয় হচ্ছে সমাজের সেবা।
পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পুরো গ্রামটাকে সুস্থ রাখার দায়িত্ব নিতে পারেন একজন হোমিওপ্যাথিক ডাক্তার, অনেকটাই সুস্থ রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে দেখুন, হোমিওপ্যাথি ডাক্তারই এমন একটা জিনিস যে এটা শেখা উচিত। এখনও কিন্তু আমি বলবো অ্যালোপ্যাথি ডাক্তারের মতো হোমিওপ্যাথি ডাক্তারের সংখ্যা কিন্তু নগণ্য, অনেক কম, মানে বলতে গেলে ভেরি রেয়ার। তাই বলছি যে হোমিওপ্যাথি ডিগ্রি যদি নিয়ে পড়াশোনা করে, এটাতে এখন রোজগারও আছে, টাকা পয়সাও যথেষ্ট আছে, কারণ অনেক বড় বড় ফ্যাক্টরি তৈরি হয়েছে, অনেক ওষুধপত্র তৈরি হয়েছে। সুতরাং এগুলোর ব্যবসাও অনেক বড় ফার্মেসি করা যায়, অনেক ডিগ্রি নিয়ে ডাক্তারি করা যায়, এটা খারাপ না। এর মধ্যে যদি ভালো ডাক্তার হওয়া যায় তাহলে তো সুনাম আর কি বলবো, বুঝতেই পারছেন। এছাড়া ভালোবাসা, মানুষের ভালোবাসা, যেমন আমি আজকে পাচ্ছি আপনাদের ভালোবাসা, সেটাও পাবেন, সেটাও পাবেন। এটা জীবনে পাওয়ার একটা অনেক বড় মানে পাওয়া। কিন্তু মানুষের ভালোবাসা সহজে পাওয়া মুশকিল। মানুষ তখনই ভালোবাসে যখন সে সব দিক দিয়ে স্যাটিসফাইড, তখনই একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসাটা দান করতে পারে, তার আগে কিন্তু নয়। আসুন, আমি প্রতিদিনের মতো প্রতিদিন যেভাবে নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করি, ওষুধ নিয়ে আলোচনা করি, কিন্তু আজকে আমি নতুন রোগ নিয়ে আলোচনা করছি না, পুরনো রোগ নিয়ে আলোচনা করছি। এর আগে আজকে কিন্তু বেশ কিছু কথা আমি এই ব্যাপারে বলবো। আজকে সমস্যা হচ্ছে যৌন সমস্যা। এখন বলতে গেলে শুনুন, আমি আজকে যে কথাটা বলবো একজন ডাক্তার হিসেবে আমি বলবো, সমাজটা কিন্তু যৌন সমস্যার কবলে এখন, যৌন সমস্যার কবলে, যৌন যৌন ইচ্ছে অর্থাৎ যৌন মিলনের ইচ্ছে এবং যৌন কি বলবো মানে এমন একটা রোগ, অর্থাৎ যৌন সম্ভোগটা যাতে আরো ভালো হয়, বেশি হয়, ইচ্ছে মতো করতে পারি, এটার জন্য মানুষ বিশেষ করে যুবক ছেলেরা পাগল। আর সেটারই পরিণতি সমাজে এমন সব অপরাধ সংঘটিত হচ্ছে, প্রতি বছর দু চারটা মানুষ কিন্তু ফাঁসিতে ঝুলতে হয়। কেন কি অপরাধ করে বসে কোনো মেয়েকে রেপ করে তারপরে তার জেল হাজত ফাঁসি এরকম হয়ে যায়। আগে এটা এতটা ছিল না, আপনারা নিজেরাই দেখেছেন, আজ আগে কিন্তু এটা ছিল না। এখন যৌন ক্ষুধাটা আসলে বেড়ে গেছে। আর এই ক্ষুধা বাড়ার পেছনে আমার মনে হয়, আমার মনে হচ্ছে যেটা, আমি জানি না অন্যদের কি মনে হয়, আমার মনে হচ্ছে যে এতে মোবাইলের কিছু কুপ্রভাব থাকতে পারে। কারণ মোবাইলে এমন সব কুরুচিপূর্ণ ভিডিও ছবি আজকাল দেখা যাচ্ছে যে যেগুলো দেখে যুবকরা, যুবক কেন আমি বলবো বয়স্ক লোকেরাও কিন্তু তাদের চরিত্র হারাচ্ছেন, চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা তো সবই দেখতে পাচ্ছেন, গুগল সার্চ করলে নতুন নতুন খবর পাওয়া যায় যেখানে মানুষের চারিত্রিক অধঃপতনটা কী পরিমাণে হয়েছে সেটা আর আমি কি বলবো। তো এটার জন্য আমি বলছি যে আসলে এই ব্যাপারটা আরও বাড়বে, আরও বাড়বে যদি না এটা কন্ট্রোল হয়। আমি দেখেছি যে এখন এত যুবক ছেলেরা এত বেশি পাগল হয়ে গেছে যে হিতাহিত জ্ঞান হারা ওরা। যেমন বয়স ষোলো সতেরো বছর হয়ে গেল, বিয়ের ইচ্ছে প্রচণ্ড, এবং মেয়েকে পালিয়ে বিয়ে করা, মেয়েকে ভুলিয়ে ভালিয়ে কোথাও নিয়ে যাওয়া, মেয়েকে ভুলিয়ে ভালিয়ে প্রতারণার ফাঁদে ফেলা, রেপ করা, এগুলো একদম অবলীলায় চলছে, বুঝতে পারছেন তো? আর তারপরেই আমার কাছে কিছু মেসেজ আসছে, মেসেজে লেখা হচ্ছে, স্যার আমার তো যৌন দুর্বলতা, আমার লিঙ্গ উত্থান হয় না, আমি বেশিক্ষণ করতে পারি না, এটা করে না। তো এটার ব্যাপারে আমি কি বলবো বলুন তো? আজকাল এমন একটা অবস্থা হয়েছে, আমি তো উল্টো কথা বলতে ইচ্ছে হয় আমার, উল্টো অর্থাৎ কিনা লিঙ্গ শিথিল হয়ে গেছে, আরো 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 হলে ভালো, তাহলে শান্ত থাকবেন, হুম শান্ত থাকবেন, শান্ত হওয়াটাই দরকার। উত্তেজনা নিয়ে কি করবেন বলুন তো? যৌন ভোগ করবেন, কি করবেন? যৌনভোগের ইচ্ছাটা যত চরমে পৌঁছাবে ততই মন একদম চঞ্চল হয়ে যাবে, যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন যে মেয়ে দরকার, একটা মেয়ে দরকার। তখন অপরাধ প্রবণতা এসে যায় মনের মধ্যে যে আমি এটা করব, এটা করব। আজকে তাই আমি যেটা বলবো, হ্যাঁ, একজন ডাক্তার হিসেবে আজকে জাস্ট যারা বিবাহিত, যারা বিবাহিত, যারা স্ত্রীকে নিয়ে আছেন এবং যাদের স্ত্রীকে স্যাটিসফ্যাকশন দিতে পারছেন না এবং আপনার হস্ত দীর্ঘদিনের হস্তমৈথুনের কারণে আপনার স্বপ্নদোষ হচ্ছে এবং আপনি স্ত্রীকে স্যাটিসফাইড করতে পারছেন না, যেটার কারণে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাওয়ার মতো উপক্রম হয়েছে, অথবা নিত্যদিন ঝগড়াঝাটি লেগে যায়, বা যখন আপনি স্ত্রীর সাথে মিলিত হতে যান তখন স্ত্রী আপনাকে কথা শোনায়, এরকম যাদের অবস্থা তাদের জন্য আজকে আমার ভিডিওটা, ঠিক আছে? আসুন, যৌন সমস্যা আমি আগে বলেছি, যৌন সমস্যা একটা ভীষণ বাজে সমস্যা। অনেকে আমি কালকে আমাকে অনেকে ফোন করে বলেছেন, স্যার আমার তো যৌন সমস্যা, আমার লিঙ্গ একদম দাঁড়ায় না, আমার লালা বের হয়ে যায়, একটু উত্তেজিত উত্তেজিত কোনো দৃশ্য দেখলে, ভিডিও দেখলে লালা বের হতেই থাকে, তারপরে একদম চুপসে যায়। আমার স্ত্রীর কাছে গেলে প্রথমে একটু উত্তেজনা আসে, তারপরে একদম শেষ। যদি বা কেউ কেউ বলেন যে আমি মোটামুটি স্ত্রীর কাছে যেতে পারি বা শুরুও করতে পারি, কিন্তু বেশিক্ষণ থাকতে পারি না, মানে এক মিনিট আধ মিনিটের মধ্যে আমি শেষ, এরপরে আর কিছুই নেই আমার, তারপরে আমি শেষ। তাহলে এই যে অবস্থা, এতে তো একটু সমস্যা হয়, কারণ এটা তো অ্যাবনর্মাল ব্যাপার, নর্মাল নয়। সাধারণত আগের যুগে এরকম ব্যাপার ছিল না, সকলেই মোটামুটি সবাই তো স্ত্রী সুখ পেয়েছেন এবং সুন্দর দাম্পত্য জীবন ছিল। কিন্তু আজকাল এটা কেন হচ্ছে? চট করে প্রত্যেকটা যুবক যুবতীদের এই সমস্যাটা এত বেশি, শুনে অবাক হয়ে যাবেন। আচ্ছা, মেইনলি যেটা হচ্ছে টেস্টোস্টেরন ইস্ট্রোজেন যে হরমোন ডিসব্যালেন্স, যেটাকে এটা কমে যাওয়া, ব্যালেন্স না থাকা, এগুলোর কারণেই এই ব্যাপারটা হয়ে থাকে। এখন টেস্টোস্টেরন ইস্ট্রোজেন কেন কমে? এটার প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন তো রয়েছেই, এছাড়াও অনেকে বলেন না, লুকান, অনেকে বলেন না, লুকিয়ে লুকিয়ে কিন্তু অমুক মেয়ে তমুক মেয়ে অবৈধভাবে মেলামেশাও করেছেন এবং সেখানে কিছু জার্মও থাকে, গনোরিয়ার জার্ম, সিফিলিসের জার্ম ঢুকে যায় দেহে, সেটাও থাকে, লুকিয়ে রাখেন এগুলো, সবাই বলেন না। সেকেন্ড ব্যাপার হচ্ছে ড্রিঙ্ক করা, অ্যালকোহল, প্রচুর পরিমাণে অ্যালকোহল, কারণ অ্যালকোহলও সব অ্যালকোহল কিন্তু ভালো না। ফরেন লিকার কিছু কিছু ভালো আছে, দামিগুলো ঠিক আছে, আর বাকিগুলো ভীষণ বাজে, শরীরটাকে শেষ করবে, সিরোসিসের জার্ম একদম শরীরে গেড়ে বসবে। আর যারা দেশি মদ খান, চোলাই মদ খান, তারা তাদের তো আর বলে আপনি শেষ, ওই ওইটাই হচ্ছে ভয়ঙ্কর। চোলাই মদের মধ্যে এমন কিছু জিনিস থাকে যেগুলো টেস্টোস্টেরন ইস্ট্রোজেন ডিসব্যালেন্স করে দেবে, একদম ইউরিয়া ফিউরিয়া আছে একদম শেষ করে দেবে। সুতরাং এই অনেকগুলো মানে ব্যাড হ্যাবিট, আমি বলবো অনেকগুলো ব্যাড হ্যাবিট যুবকদের টেস্টোস্টেরন ইস্ট্রোজেন ডিসব্যালেন্স করে দেবে। বয়স্কদেরও সেরকম হতে পারে, বয়স্করা অনেক কিছু লুকান, অনেক কিছু বলতে চান না, কিন্তু নিজের কিছু কু অভ্যাসের কারণে স্ত্রীর কাছে মাথা নত করতে হয়, বুঝতে পেরেছেন? আজকে আমি একটাই ওষুধ বলবো, বেশি নয়, একটাই ওষুধ বলবো যারা বিবাহিত এবং যারা স্ত্রীকে নিয়ে স্যাটিসফাইড নন, স্ত্রীও অখুশি আপনার ওপরে, সম্মান করছেন না এবং বলছেন তুমি ডাক্তার দেখাও নাহলে আমি চলে যাব, বুঝতে পারছেন তো? এইরকম অবস্থা থেকে যারা বাঁচতে চান, আজকে আমি একটা ওষুধ বলবো যারা দীর্ঘদিন হস্তমৈথুন করেছেন, হ্যাঁ দীর্ঘদিন যারা হস্তমৈথুন করেছেন এবং সেটার থেকে যাদের মনে হয় যে আপনার এই সমস্যাটা হচ্ছে, এবং আরও বলবো যাদের স্বপ্নদোষ হয়, যাদের স্বপ্নদোষ হয় অটোমেটিক বেরিয়ে আসে রাতের বেলা, বীর্য বেরিয়ে যায় অটোমেটিক, তাদের জন্যই আজকের ওষুধটা। বলবেন ওষুধের নামটা কি, ছবি দেখে নিন। হ্যাঁ, আজকের ওষুধটা হচ্ছে অ্যাগনাস ক্যাস্টাস, খুব নামকরা ওষুধ কিন্তু অ্যাগনাস ক্যাস্টাস খুব নামকরা ঔষধ এবং সেক্সে এটা ভালো কাজ দিয়েছে, যথেষ্ট প্রমাণ আমি পেয়েছি, যথেষ্ট লোককে দেওয়া হয়েছে, হস্তমৈথুন যারা করেছেন তারাও ফল পেয়েছেন, আর যাদের স্বপ্নদোষ এসেছে তারাও ফল পেয়েছেন। সুতরাং এই ওষুধটা কিন্তু আপনাদের জন্য, ঠিক আছে? খাবেন কিভাবে? অ্যাগনাস ক্যাস্টাস পটেন্সিও রয়েছে, মাদার টিনচারও রয়েছে। মাদার টিনচার হলে আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাবেন এবং দিনে দুবার করে খাবেন, ঠিক আছে? দেখুন, ঔষধ যা ঔষধই থাকে যদি ভালো কোম্পানির হয় সেটা কিন্তু কাজ করবে, কখনোই ব্যর্থ হয় না। অনেকে বলেন স্যার খেলাম তো ফল পেলাম না, তাহলে আমি বলবো ওষুধটা ঠিক নয়। কারণ ওষুধ যেহেতু বলা হয়েছে এই রোগের এই ঔষধ, তাহলে কেন কাজ হবে না? কেন কাজ হবে না? এটা তো মিথ্যা নয়। কিন্তু কোম্পানিটা ভালো হতে হবে, কোয়ালিটি মেনটেন যারা করে থাকেন যে সমস্ত কোম্পানি, সেই ঔষধই কিনতে হবে। ঠিক আছে? আসুন, অনেক ভালো ভালো কোম্পানি আছে, আপনার খোঁজ নিয়ে কিনবেন এবং ভালো দোকান থেকে গ্যারেন্টি সহযোগী কিনবেন, ভালো নামি কোম্পানি। যদি দাম একটু বেশি দিতে হয় দেবেন, তাহলেও ভালো, তবুও আসলটা চাই, আসল হলে রেজাল্ট পাবে। ঠিক আছে? আসুন, প্রত্যেকদিন আমি চাইছি এরকম নতুন নতুন জিনিস নিয়ে আলোচনা করবো, একটা করে ওষুধ বলবো যাতে করে আপনারা ট্রাই করতে পারেন। বেশি ওষুধ হলে তো ট্রাই করতে পারবেন না, এটার জন্য আমার সঙ্গে পরামর্শ করতে হবে। আর যাদের আরও জটিলতা রয়েছে অথবা অ্যাগনাস ক্যাস্টাস খেয়েও যারা রেজাল্ট পাননি, তারা আমার সঙ্গে কনসাল্ট করবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে মেসেজ পাঠাবেন, কল করে রিসিপশনে কথা বলবেন, তাহলে আমার সঙ্গে কথা বলার সুযোগ করে দেওয়া হবে এবং অবশ্যই আপনার ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়া। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে হাজির হব। তার আগে বলে নিই, আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আর ভিডিওটা আত্মীয় বন্ধুদের শেয়ার করুন। ফেসবুক, ইনস্টাগ্রামে আপনার অ্যাকাউন্ট আছে, সেখানে অনেক বন্ধু বান্ধব আছে, তাদেরকে শেয়ার করে দেন, তারাও উৎসাহিত হবেন। ঠিক আছে? তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।